ইঞ্জিনিয়ারিং মানে পেন প্যারা। আর দেখতে পাচ্ছেন আজকে আমরা যাব প্রকৃতির খুঁজে। তো আমরা সবাই মিলে আজকে একটা প্ল্যান করতেছি। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড। তো তাড়াতাড়ি ক্লাস শেষ করে নিলাম। আর ক্লাসও বুঝতেই পারতেছেন, মানে সব সময় মানে ক্লাস টেস্ট, অ্যাসাইনমেন্ট, সেশনাল ইত্যাদি দিতে দিতে মানে মাইন্ডসেট এমন হয়ে গেছে শুধু পড়া আর পড়া। তো সবাই মিলে ভাবলাম যে আজকে ক্লাস শেষ করে একটা নতুন জায়গায় ঘুরতে যাব। আর আমাকে তো দেখতেই পেতেছেন প্রচুর মনোযোগ ক্লাসে, মাঠে টুর্নামেন্ট চলতেছে ওইটাও দেখতেছি, আবার ক্লাসও করতে হইতেছে। তো দেখতে পেতেছেন সবাই কিন্তু ফুল মনোযোগ। তো ক্লাস শেষ করে আমরা চলে আসলাম আমাদের ক্যাম্পাসের পুকুর পাড়ে একটা বসার জায়গা আছে, ওই জায়গায়। এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস, আর মধ্যখানে দেখতে পাইতেছেন এটা হচ্ছে পুকুর। তো 7 তারিখে টুর্নামেন্ট আছে, তো যার জন্য আমাদের এখানে এক্সারসাইজ মানে প্র্যাকটিস চলতেছে। দেখতে পাইতেছেন এটা হচ্ছে আমাদের সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের সুরমা ছাত্রাবাস। আর এটা অনেকদিন ধরেই পূর্ব থেকে বন্ধ রয়েছে, অনেক ইতিহাস আছে এই সুরমা ছাত্রাবাসের। এটা হচ্ছে আমাদের মাঠ, নতুন করে মেরামত করা হইতেছে যেহেতু 7 তারিখে টুর্নামেন্ট। দেখেন গাইস, মানে মাঠটা অনেক বড়, কিন্তু কয়েকদিন আগে প্রকৃতি এই মাঠকে নিজের করে নিয়েছিল, তারপরে এটাকে এখন মেরামত করা হইতেছে আমাদের জন্য। আর এটা ফুল কমপ্লিট হলে আমাদের জন্য অনেকটাই ভালো হবে। দেখতে পাইতেছেন প্রচুর বড়। তো গাইস আমরা আজকে ভাবতেছি যাব ঘুরতে। দেখতে পাইতেছেন সবাই অনেকটাই খুশি। তো এখানে প্ল্যান হচ্ছে যে কিভাবে যাব, কই যাব, সবাই মিলে। আরও আসতেছে, রুমে রয়েছে। তো ভাবলাম যে আজকে একটা ক্লাস রয়েছে, ওইটা করব না, চলে যাব ঘুরতে। তারপর আমরা চলে গেলাম সেই প্রকৃতির খুঁজে। দেখতেই পাইতেছেন গাইস, একেই বলে শান্তি, মানে চোখের শান্তি, মনের শান্তি। দেখতে পাইতেছেন এমন একটা জায়গায় ক্রিকেট খেলা হইতেছে, আর এখানে দর্শক হিসাবেও ভালো লাগতেছে। ওইদিকে মেঘালয়ের পাহাড় আর এদিকে আমরা, মানে সত্যি মনের শান্তি। বর্ষার মৌসুমের সৌন্দর্য শেষ হলেও এখন শীতের সৌন্দর্য শুরু। এই কুয়াশা ভিড়ে পাহাড়, সব ঝর্ণাগুলো শুকিয়ে গেলেও এখন কুয়াশার সৌন্দর্য নেমে আসছে। আর এই মাঠটা শীতের কুয়াশার ভিড়ে মানে এতটা সুন্দর লাগে, আপনারা যদি যান তাহলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা ঝর্ণা আছে, আর তিনোটাই প্রায় শেষ। তো আমরা অনেকজনই গিয়েছিলাম ওই জায়গায় ঘুরতে, আমাদের ক্লাসের বন্ধুবান্ধব, যেহেতু engineering life, job, class test ইত্যাদি দিয়ে অনেক পেইন। তো আমরা ভাবলাম যে একটা জায়গায় ঘুরে আসি, তাই চলে গেলাম ঘুরতে।
গাইস, মানে যেতে যেতে ভিউগুলা, মানে চা বাগান, পাহাড়, ঝর্ণা, সব কিছুতে অনেক মজা হলো। তারপর শেষমেশ একটি পার্টি হলো। তো পুরো ব্লগ করতে পারিনি, কারণ চার্জ ছিল না। তো গাইস, যদি ব্লগগুলো দেখতে চান, নিশ্চয়ই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো নেক্সট ব্লগ আসবে। আল্লাহ হাফেজ।